আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে ছুটে চলেছি বান্দরবানের নীলাচলে, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র নীলাচল, যা কিনা বান্দরবান শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে টাইগারপাড়া এলাকায় অবস্থিত।
নীলাচল যাওয়ার রাস্তা মানে আপনার মেইন রাস্তার থেকে প্রায় 3 কিলো উপরে উঠতে হয়, এত মানে উঁচায় নীলাচল।
নীলাচল থেকে পুরো বান্দরবান শহর, চিম্বুক পাহাড় এবং পরিষ্কার আকাশে দূরে coxsbazzar সমুদ্র সৈকত পর্যন্ত দেখা যায়। বিশেষ করে সূর্যোদয় ও সূর্যাস্তের সময় এখানে মেঘের খেলা ও রঙিন আকাশের দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। ঢাকা থেকে মাত্র 750 টাকা টিকিটে যেতে পারবেন বান্দরবান। বান্দরবান শহর থেকে সিএনজি অথবা চাঁদের গাড়িতে অথবা জিপে যেতে পারবেন নীলাচল। আর নীলাচলের প্রবেশ ফি মাত্র 30 টাকা।
মানে এত পরিমাণ যানজট এই পাহাড়ের উপরে, বিশেষ করে গাড়ি পার্কিং করে রাখছে, সেই জন্য হচ্ছে সমস্যা, খুবই খারাপ অবস্থা।
সত্যি কথা বলতে বিভিন্ন অকেশন, ফ্রাইডে, স্যাটারডে প্লাস ঈদের দিনগুলোতে এখানে ভিড় লেগেই থাকে। তাই চেষ্টা করবেন অফ সিজনে নীলাচল ঘোরার জন্য।
প্রচুর জ্যাম।
আর বন্ধুরা, সম্প্রতি এখানে ঝুলন্ত নীলা, নিহারিকা ও ভ্যালেন্টাইন পয়েন্ট সহ কিছু নতুন পর্যটন স্পট তৈরি করা হয়েছে, যা দর্শনার্থীদের আরও ভালো অভিজ্ঞতা প্রদান করে। কিন্তু প্রায় 5 থেকে 6 মিনিট এখানে এই জ্যামের মধ্যে আমার আসলে ভালো লাগতেছে না। আসলে আমি যদি জানতাম যে এই সময়টাতে জ্যাম লেগে থাকে তাহলে আরও পরে বের হতাম। সাপোজ রাত 8টা 9টা এমন সময় নীলাচলে আসা যায় এবং নীলাচলে রাত্রে থাকার জন্য সুব্যবস্থাও আছে। আছে একটা স্কেপ নামের ভালো একটা রিসোর্ট। আর এই হচ্ছে বন্ধের মধ্যে নীলাচলের অবস্থা। প্রচুর পরিমাণ বাইক এখানে, প্রচুর পরিমাণ জিপ গাড়ি, প্রচুর পরিমাণে প্রাইভেট কার, আর সব কিছু মিলে জ্যাম ছেড়ে আমরা টিকিট হাতে নিলাম এবং নীলাচলে প্রবেশ করলাম। আমি এর আগেও প্রায় 3-4 বার নীলাচল এসেছি। নীলাচল প্রকৃতির প্রেমিকদের জন্য একটি আদর্শ গন্তব্য, যেখানে আপনি পাহাড়, মেঘ ও শান্ত পরিবেশের সাথে মিশে যেতে পারবেন।